তো আজকে আর কি আমাদের গানের শুটিং হবে, মানে ডান্স হবে, লাইভে ডান্স হবে। তো আপনারা সবাই দেখবেন।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
আমাদের বক্স চালু করা হয় নাই এখনো, তো হবে, তারপর আমাদের গান শুরু হবে। বক্স চালু হইতেছে, আপনাদের একটু দেখাইতেছি। এই যে চালু হইতেছে, একটু টাইম লাগবে আর কি, জাস্ট কিছুক্ষণ আর কি। তো তারপর আর কি দেখতে পারবেন। আর যারা যারা আমাদের লাইভে এখনো জয়েন হন নাই, অবশ্যই জয়েন হন। কি নাচ হবে তো? কিরকম
ফাটাফাটি।
ধামাকাটা সেরকম হবে না? সেরকম না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, উনি বলছে যে সেরকম ডান্স হবে। উনি রেডি হয়েছে দেখেন। তো ওনাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করেন।
ভূত বানাইছে আমার ভালো লাগে।
শাড়ি পরছে আজকে, আজকে ডান্স দেবে। কুরিয়া করে আর কি পার্সেল করে আনা হয়েছে। কুরিয়া থেকে কি
ক্লিয়ার
কুরিয়ারে পার্সেল করে আনা হয়েছে। যাই হোক, ইনি আপনাদের আজকে ডান্স দেখাবে লাইভের মাধ্যমে। আর আমাদের একজন ইয়া, সে আর কি এখনো ইয়া হয় নাই, তো একজনকে দেখা যাইতেছে। তো ভাই যদি ভালোভাবে দেখা যায় তো একটু বলেন যে দেখা যাইতেছে, আর ভয়েস যদি শোনা যায় তো বলেন যে শোনা যাইতেছে, বলেন একটু। আর এখন আমাদের গান হবে, তো এখনো গান চালু করাই হয় নাই, পিসি এখনো চালুই হয় নাই, রিস্টার্ট নিতেছে।
উল্টে ফেলে স্ট্যান্ডটা তো অসাধারণ।
যাই হোক, যারা যারা লাইনে আছেন অবশ্যই আসেন। এই যে চালু হইতেছে, এখনো চালু হয় নাই, একটু সময় লাগবে হয়তো। আর আরেকটা ম্যাডাম আমাদের কি রেডি হইতেছে, এই যে চালু হয়ে গেছে। তো গাইজ যারা যারা আছেন অবশ্যই ইয়াটা শেয়ার করে দেন, আজকে ডান্স হবে লাইভে। এক ভাই আর কি দেখতেছে আমাদের ভিডিও, তো ভাই বলেন যে ভয়েসটা শোনা যাচ্ছে কিনা আর দেখা যাচ্ছে কিনা একটু বলেন প্লিজ, বলেন। কি ডান্স হবে কিরকম
বাবা হ্যাঁ হবে না তাহলে কথা নেই।
বলবেন না? এই যে একজন দেখতেছে যে আপনার ডান্স করে দেখবে নাকি। তো কি ভাই, আপনি কি ডান্স দেখতে ইচ্ছুক?
বাবার মোবাইলে চলে গেল। বাবার মোবাইলে চলে
আমাদের পিসি এখনো চালু হয় নাই, এই দেখেন, একটু সময় লাগবে,
এমনি এমনি মোবাইলে।
একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে ভাই, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন।
হ্যাঁ মাই তুই রে বাবা তোমাকে এখন ভিডিও
এই দেখেন, এই দেখেন একজন, ইনি কি সাজছে, আর এই যে একজন হাসতেছে। এনার কাজ হলো হাসাহাসি করা। আর এই যে একজন, এখানে বসেন, এখানে বসেন,
বাবা গরম লাগছে না বসি প্রথমে কেমন হয়েছে?
গরমে ঘামি গেছেন আপনি। এই যে ইনি, এ দেখেন, ইনি হলো ভূত, দেখান দেখান।
ইনি পরবর্তীতে ডান্স করবে, তার জন্য ক্যামেরা সামনে আসছে। যাই হোক, ইনি হলো মেকআপ ম্যান, ইনি হলো ডান্সার।
সরো।
কি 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 কি
আমি কি দেখো, ওরে সোনারে আমার বাদ দিলি।
ইনি ঘামি গেছে। ওই ইয়া দাও না, দাও না, দাও মুসুক ইয়া দাও। আহারে সোনা গো আমার ঘামি গেছে গো।
নো নো
ইনি এখন মেকআপ করতে ব্যস্ত, ইনি ঘামি গেছে।
ম্যাডাম না দেখো।
গান দাও, গান দাও, গান দাও। ম্যাডাম নাচে নাচে রে। এই যে ইনি আছেন, ইনি হলো ক্যামেরাম্যান, ইনি চলে যাইতেছে। যাই হোক, ইনি মেকআপ করতেছে, যে মেকআপ প্রায় কমপ্লিট। ওই মেকআপ উঠে গেছে নাকি? হ্যাঁ,
না তো হয়েছে না।
ম্যাডাম এখন নাচবে। আর আমাদের লাইভে চারজন জয়েন হয়েছে, তো দেখতেছি চারজন লাইভে আছে। তো এখনো কেউ আর কি কমেন্টস করে নাই যে লাইভে দেখা যাইতেছে কি না বা ঘোলা দেখা যাইতেছে। আরে ইয়ার মধ্যে ইউটিউবে সার্চ দেবো। হ্যাঁ, ফার্স্টে দাও, অ্যাড আইবো, অ্যাড ভিপিএন লাগাই নাইছে, অ্যাডটা ক্লোজ করে দাও। যাই হোক, একবার ফার্স্টে দাও, একটু সাউন্ড দাও, একবার ফার্স্টে দাও, ফার্স্টে ফার্স্টে।
হাসবা। নাচো।
আরে লেওরা
কই যাও?
টিভি দিয়ে রাখ না তুই,
এই তো পারো।
দে আমার এদিক দে, দে এদিক দে।
হ্যাঁ, তুমি কি সুন্দর দেখছি।
ম্যাডাম আপনি রেডি? আপনি রেডি? তুই তো টিভি দিতে পারবি না।
কেমন?
গেছে।
আমার
লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো? কি ওইখানে ডান্স হবে? হ্যাঁ, ফার্স্টে যাও।
না পারবো।
কোন গান নাচবা? মুর্শিদ তোমার প্রেমে। হ্যাঁ,
বললেন পারবি না গো।
পারলে তো, পারলে তো, তুমি যদি পারো তাহলে তুই এই যে বেদর লাগে।
পারি না।
পারো তো, এই জন্য দেখতেছি যে মেলা পারো, সেই রকম পারো, অস্থির ফাটাফাটি।
এসে ধরো আমি খোলাই।
যাই হোক, ইনি এখন নাচবে না। কেন আছেন এ এখনই? যাই হোক গাইস, ইনি বলে নাচবে না। এই যে মেকআপ টেকআপ ই করতেছে, এখন ডান্স টান্স করবে না নাকি, হরান হয়ে গেছে বলে নাকি।
কালকে কালকে কালকে।
আর কালকে বলে মেকআপ কি করবে। দেখেন মেকআপ দিয়া কি করছে, কি হয়েছে, এখন সব খুলতেছে।
লাইছি দেখ বিছনে। এই গুট গুট কি বল। একবারে নিয়ে আসে রে, একবারে সব।
লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, বললে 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 একটু
ডান্স দিলে আর হইব না
তুমি এখন যাও সাইডে খোলা।
এখন বলে ডান্স ডান্স বলে আর হবে না। কি লোক ডান্স করবে, ডান্স দেন একটা, ফার্মও দেন একটা, আরেকটা আরেকটা ফার্মও দাও, এটা দাও, এটা দাও, লাগে ওরা তোরা।
খুলতেছে।
যাই হোক, আমার আর এখানে থাকা হলো না।
কয়টা নাচলে অনেকগুলো যেতে।
রাস্তায়
একটা আম খাই
ঘোরাঘুরি।
দাও, একটা আম খাই, মুসার দাও না, মুসার দাও।
ওইখানটা উঠো।
এই যে কষ বলবো যে ভালোই দেয়।
মোর
তোমার ডাকার লাগতো
মিনি ওই যে ওইটা কেনাটা হয়েছে, ওই কেনাটা দে মুছে দামটা। ইনি এখন আর ডান্স করবে না এখন, ভালো না, হ্যাঁ ভালো শেষ।
বুঝতে। ধরো
আর একটা ফার্মও ডান্স করেন এখন, দর্শকদের বলেন যে ডান্স আবার কালকে আসবে কিনা।
ধরো ইয়াল্লা বড় ঠিক আসবে, কাল আবার নতুন করে আসবে, নিউ মডেল।
ইনি এখন বড়ি খেতে ব্যস্ত, দেখি এই দেখেন এখনো বড়ই পাওয়া যায় আমাদের এখানে, সব দেশি বড়ই কিন্তু, চালানি বড়ই না। এই দেখেন পচা নাই, পচা নাই, এই যে ফ্রিজে রাখছিল, এই যে বড়ই দেখেন, বড়ই সব আছে এখনো ফ্রিজে রাখা হয়েছে।
সে কামটা বন্ধ করো। বাড়ি খালা খাই।
সুকিয়া টক কেমন কেমন
টক
সেরকম না? দেখ কিরকম খাইতেছে, ওই
এত স্বাদ কে আমাকে একটু দেন না, দিয়ে দিয়ে সেই স্বাদ।
শিখাত না, এত স্বাদ কে?
হুম, শেষ পাচ্ছেন
ওই সেই স্বাদ, এত স্বাদ কে?
কেন লাগছে?
সেরকম লাগে না?
হুম,
আর খাবেন?
আবার টক।
আমার কাছে তো ভালোই লাগে, ভালো লাগে না? মিষ্টি কিন্তু, অস্থির।
হুম,
তো গাইস খুব বলে সুন্দর, অনেক বলে অস্থির।
আর বাড়িতে দেখবেন
অবশ্যই নিচে কমেন্ট বক্সে ওটা বন্ধ করো, করবা বেশি করো।
কেন?
এই যিনি আবার খাইতেছে টক বড়ই, ভালো করে কিন্তু এখনো আমার নিয়ে আছে, আমার বলতে এখনো সতেজ আছে আর কি। বাঙালি কথা কি জানি কয়,
কৃষক কৃষক
হ্যাঁ এই যে এটা যে মানে গাছের যে থাকে, হ্যাঁ কি কি কি
বগর বগর বগর।
এইটা নাকি বগর, এটা নাকি বগর, সেরকম বল লাগে।
সেই টেস্ট।
হ্যাঁ লাইভে দেখে দিচ্ছি 9 জন আছে, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন যে কেমন হয়েছে আমাদের ডান্সটা, আর নেক্সটে কেমন ডান্স, কি ইয়ের ডান্স চান অবশ্যই বলেন।
কায় দেখিছে।
হ্যাঁ দেখা যাচ্ছে যে 20 জন লাইভে আছে, কেউ এখনো কমেন্ট টমেন্ট করেন নাই। ভাই অবশ্যই লাইক করে দেন, ঠিক আছে? লাইক করে দেন, লাইক করে দিতে কোনো টাকা পয়সা লাগে না, আপনার একটু লাইক করে দেন প্লিজ, একটু লাইক করে দেন।
লিখে সার্চ দিয়েছেন Village Rangpur 2.0 লেখছেন।
লাগে রে, লাগে।
যাই হোক, উনি এখন বের হয়ে যাবে। আর ওনার ইয়াগুলাই যে রেখে গেল, এই যে চুড়ি, চুড়ি মালা। আর যা যা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করেন ভিডিও কেমন হয়েছে। VILLAG
তুমি আমার শিখেও
নাও। যাই হোক, এখন আমার ভিডিও আমি কি আর কি লাইভে দেখবো যে কেমন দেখা যাচ্ছে। আর যা যা দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কেমন হয়েছে। তোমার দেওয়া হইব না, সরো সরো সরো, আমি কি সরো। ওইস কি লিখছে? রন
আর Rangpur P U
PUR Rangpur 2.0।
নিজেদের মঙ্গল চাও, দূরে থাকো আমার থেকে। তুমি এরকম করতে পারো না, তোমার কোনো ধারণাই নেই আমি কি করতে পারি। বানি মরে যাবে, তুমি পাগল হয়ে গেছো। এইভাবে বাঁচার থেকে আমার মরে যাওয়াই ভালো।
দেখি আমার ভিডিও যে লাইভে চলতেছে, এই যে আমার ভিডিও লাইভে চলতেছে। এই যে তিনজন ওয়াচিং দেখা যাচ্ছে, আমি লাইভে জয়েন দিলাম।
তিনজন আছেন,
দেখা যাচ্ছে আমি লাইভে জয়েন দিলাম। যা যা ভিডিও দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
দেখা যাচ্ছে আমি লাইভে জয়েন দিলাম।
এই দেখেন,
যা যা ভিডিও দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা যাচ্ছে আমি লাইভে জয়েন দিলাম।
এই দেখেন,
যা যা ভিডিও দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা যাচ্ছে আমি লাইভে জয়েন দিলাম।
এই দেখেন।
যা যা ভিডিও দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আর যাই হোক গাইজ, ওর ভয়েসটা বন্ধ করে দাও। আমার পিসি দিয়ে আর কি চালু করা হয়েছে।
অন্য কথা আছে।
আর এই যে মেকআপ সাইজাই যে এরকম হয়েছে, এনাকে মেকআপ দিলে আর কি ভূতের মতো দেখা যায়। ওই যে ওনাকে দেখা যাচ্ছে, ওই যে ওই দিক দেখো, ওই দিক দেখো ওনাকে দেখা যাচ্ছে। হ্যাঁ,
আর বাদাম লাগবে প্যাটাস প্যাটাস করে না খাচ্ছেন।
এই দেখো তোমার দুজনকে দেখা যাচ্ছে, কিন্তু এই যে ওনাদের দেখা যাচ্ছে, ওই যে, ওই যে, হ্যাঁ ওই যে, এই দেখেন আমার হাত দেখা যাচ্ছে, এই দেখেন, এই যে হাত দিয়ে নড়াই দিচ্ছি, হাত দেখা যাচ্ছে, এই যে লাইভ হইতেছে। এই যে ওনাকে দেখা যাবে এখন, এই মেয়েটাকে ওইখানে দেখা যাবে, দেখেন দেখা যাবে, এই তো দেখা যাচ্ছে, এই যে, এই যে লাইভে দেখা যাচ্ছে, এই যে, এই যে দেখা যাচ্ছে।
আমার শিয়াটা ভাই
আর গাইজ যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এখন পর্যন্ত কেউ একটা লাইক করলো না, খুব খারাপ লাগলো যে, খুব খারাপ লাগলো।
অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন প্লিজ প্লিজ, যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। এই দেখেন লাইভে দেখা যাচ্ছে যে আমি কমেন্ট করলাম আর কি। এই দেখেন হাই ইয়েস বা নো, এই যে দেখেন ইয়েস বা নো আপনাদের লাইভে দেখাইতেছে। আর যাই হোক গাইস, আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। একটু লাইক করে দেন প্লিজ, লাইক করে দেন। লাইক করতে তো কোনো টাকা পয়সা লাগে না, লাগে কি টাকা পয়সা লাগে? লাইক করতে কোনো টাকা পয়সা লাগে? লাইক করে দেন। এই যে ইনার কাজ খালি কি জানেন, যে এটা করবে ওটা করবে,
ঠিক আছে, অন্য উফ, খালি ডিস্টার্ব করে।
একটা জিনিস কিন্তু দেখতে না। দেখেন আমি বলি ডিস্টার্ব করি, এই যে নাটক, খালি নাটক, স্টার জলসা নাটক টাটক।
আমরা কিছু কে হ্যাঁ
এ আম খামো তো ভালো না?
খাও
ওই এই যে পচা আম, পচা আমটা এখন খাইবো। এই যে ইনি মেকআপ ধুইয়া এরকম এসে দেখেন, মেকআপ দিলে কেমন দেখা যায় আর মেকআপ ছাড়া কেমন দেখা যায়। পেতনি
দেন তো নাগিনটা দেখে
এখন মেকআপ টেকআপ দিয়ে টিয়ে মানে মুছে টুছে আসছে। আর এই জন্য একজনকে দেখা যাচ্ছে, ইনি আর কি
এই বাঁশি বাজানোর জন্য আমি মার খেয়েছি। এই বাঁশি
কিসে বাসি, ওকে বাঁশি বাজায়, ক্যারে বাজায় কোন ইয়ারে ছাড়া রে না কি, এটা তো বাজায় ফুলারা, তুই কেন বাজাইস নাকি?
বাঁশি কয়টা বাজে মার খেয়েছি, দুইজন মার খেয়েছি।
এটা বাজায় বললো ফুলারা, তুই কেন বাজাস? হ্যাঁ
বাদ দাও,
যাই হোক, আজকে লাইভ আর কি অনেক বড় হইলো, আজকে বেশি বড় নাই, সেদিনকারটা আর কি বড় হয়েছে।
বললে বাদ দাও। এ সিন কি পোষা
যে ইনি আম খাইতেছে, এ দেখেন আম কেন খাইতেছে, হাসতেছে। ইনি খেলে আম খাওয়ার তালে থাকে আর অসহ্য লাগে। আর এই যে ইনি ভাই করতেছে স্টার জলসা সিরিয়াল সার্চ দিচ্ছে, দেখেন দেখেন কি লিখছে, যে একটু মনোযোগ দিয়ে দেখেন যে কি লিখছে ইনি। কারো বাংলা কি লিখছে, স্পট 325। এনার কাজ হলো এটা, আর এনার কাজ হলো আয়না দেখায় সবসময়। ইনি আয়না দেখার তালেই থাকে। এখন ইদি এনা এমা এমা কিছু কর। কি দিয়ে ভাত খেয়েছেন ম্যাডাম?
আমি গরুর গোস্ত খাইছি।
গরুর গোস্ত।
গরুর গোস্ত সেই স্বাদ,
গরু গরু সহজ দেখছেন?
বাদ দাও, বাদ দাও।
সেই স্বাদ গরুর গোস্ত দেখাই সেই স্বাদ।
গরু তোমার ছবি দেখছেন?
খাবেন নাকি আপনারা? আসেন তাই না?
যাই হোক গাইস,
লোকের কাছে আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, তাই না?
তাহলে তো তোমাকে সবাইকে জানাতে হবে।
তো কাহার দেওয়া
ওইখানে ভোট দিছে, ঠিক আছে, সবাই ভোটে ক্লিক করেন আর কি, সবাই ভোট দেন, ভোট দেন।
পোষা না অভিষেক, আমি এরকম ভাবে কোনো
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব। সো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর
আবার আবার দাও, তুমি কর আবার আবার আবার
আর যদি ওরা সন্দেহ করে তাহলে জানো
কি
আবার আবার আবার
আর গাইস, আমাদের ভিডিওটা কেমন হয়েছে পুরাটা দেখা বলবেন যে কেমন হয়েছে।
হয়েছে। তোমার ভিডিও খুব ভালো হয়েছে। এখন আমি নাটক দেখবো শুরু।
আর ভালো না হলেও বলবেন, আর খারাপ হলেও বলবেন।
কয়টা বাজে?
উনি দেখতেছে কয়টা বাজে, কয়টা বাজে বলেন তো?
9:30 বাজে, 9:30 বাজে।
9:30 বাজতেছে। যাই হোক, সেদিন 10টার দিকে লাইভে আসলাম, আজকে আসলাম হয়তো লাইভে 10-15 জন আর কি লাইভে আছে।
ও বাবা,
ইনি খেলে খেলে জোরে, আমি বন্ধ করে তার জোরে। লাইভে এখন একজন আছে।
নাও তো হয়েছে, এখন বন্ধ করো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? লাইভে জয়েন দিছেন তো কমেন্ট বক্সে কমেন্ট করেন, ঠিক আছে?
মানে এটা ইটা তো চেয়ারের উপর
নাও তুমি বাইরে গেলে হয়ে গেছো গা।
এই মাত্র দেখা যাচ্ছে দুইজন, দুইটা ভাই আর কি জয়েন দিছে।
চেয়ারের উপর বাল কি বাল
আমাদের ভিডিও টিডিও সব দেখে,
পানি নেবে।
লেখা দেখে ছেলে
কাহা বলে দেখে না কোন তো, আপনারা কোন তো কাহা বলে দেখে না।
ওই যে ম্যাডাম নাচে, ওই যে ম্যাডাম নাচে,
দেন তুই না
বালটা তো দিবেন না, যাবো
বন্ধ করছি।
সবাই কমেন্ট বক্সে কমেন্ট করেন, ঠিক আছে?
ইয়েস
কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আপনারা বলে ভিডিও বলে দেখেন না।
তখন থেকে তোমাকে বোঝানোর চেষ্টা করছি।
যাই হোক, আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট করবে,
প্যারা nice sell, thank you.
Comment comment.
দেখি না এই ভিডিওটা লাগবে।